আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এখন আমরা এই অগণিত ভক্ত সেবায় এখানে এসেছি। এখানে কিছুক্ষণ থাকার পর আবার চলে যাব আমরা দল বরণ করে নিয়ে আসতে। এখন যে দলগুলো আসছে কিছুটা দূরে আছে, এখনো আমাদের এখানে আসতে কিছুটা টাইম লাগবে। সেই সুযোগে আমরা চলে আসলাম এখানে অগণিত ভক্ত সেবা এবং সেই ভক্ত সেবারই কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে এসেছি। তো এখানে বেশ কিছুক্ষণ থাকবো আমরা, তারপরে চলে যাব আবার দল বরণ করে নিয়ে আসতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা সারিতে সারিতে এখানে বসে রয়েছে, অসংখ্য ভক্ত, এবং তাদের এখানে ভক্ত সেবার ব্যবস্থা করা হয়েছে। এই অগণিত ভক্ত সেবা দেখতে পাচ্ছেন আপনারা অনেকটা জায়গায়, এবং তার দু সাইডে সারি করে করে এই ভক্তরা বসেছে। এবং এখান থেকে আমরা সোজা চলে যাব দল বরণ করে নিয়ে আসার জন্য। তো অসংখ্য ভক্ত বসেছে, দু তিনটে লাইন করে এখানে সুন্দরভাবে বসানো হয়েছে এবং ছোট ছোট বাচ্চারা এই অগণিত ভক্ত সেবায় অংশগ্রহণ করেছে এবং তার সাথে বড়রা তো আছেই। তো আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনারা শ্রী শ্রী মণিচাঁদ ঠাকুরের নিজস্ব কণ্ঠস্বরে সংরক্ষিত কিছু গান আপনারা শুনতে পাবেন, যা কিনা রেকর্ডিং করা হয়েছিল আমাদের ঘুটিয়ারি শরীফ নাট মন্দিরে, এবং সেই রেকর্ডিং বহু বছর পূর্বে করা হয়েছিল এবং তারই সংরক্ষিত কিছু অংশ আপনারা এই চ্যানেলে শুনতে পাবেন। প্লে লিস্টে গেলে আপনারা দেখবেন শ্রী শ্রী মণিচাঁদ ঠাকুরের কণ্ঠস্বরে, নিজ কণ্ঠস্বরে গাওয়া কিছু সংরক্ষিত গান।
তো আপনারা থাকুন আমাদের সাথে। এখন এই অগণিত এই ভক্ত সেবা এবং সেই ভক্ত সেবার পরেই আমরা চলে যাব দল বরণ করে নিয়ে আসার জন্য। যেহেতু দল কিছুটা দূরে আছে, তাই আমরা একটু সুযোগ করে চলে আসলাম এখানে এই অগণিত ভক্ত সেবার কিছু ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে খুবই সুন্দর লাগছে, সারিতে সারিতে সব ভক্তরা বসেছে এই প্রসাদ গ্রহণ করার জন্য এবং ছোট থেকে বড় প্রত্যেকেই এই ভক্ত সেবায় অংশগ্রহণ করেছেন এবং কেউ পাতা, কেউ জল, কেউ নুন এগুলো নিয়ে ঘোরাঘুরি করছে। ছোট ছোট বাচ্চারা, তারাও এই অগণিত ভক্ত সেবায় অংশগ্রহণ করে
এই লবণ কোথায় আছে?
আনন্দ পাচ্ছে।
এই লবণ কোথায় আছে? এদিকে দাও।
ইতিমধ্যে আমাদের দল চলে এসছে। তো চলুন আমরা সোজা চলে যাচ্ছি দল বরণ করে নিয়ে আসার জন্য। কিছুটা রাস্তা আমাদের হেঁটে যেতে হবে এবং তারপরেই আমরা দেখতে পাবো সেই আমাদের দল বরণ করে নিয়ে যাওয়া। ওখানে বরণ কুলো নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুটা পথ আমাদের যেতে হবে এবং তারপরেই আমরা সেই স্থানে পৌঁছে যাব। এদিকে বাঁ দিকে মেলা এবং ডান দিকে আমাদের সেই শ্রী শ্রী হরিগুরু আশ্রম, শ্রী শ্রী হরিগুরু মণিচাঁদ সেবাশ্রম। এই দেখুন এদিকটায় মেলা আছে। আর এই যে আমাদের দল আসছে এবং এই দলকে বরণ করে নিয়ে যাওয়া হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ব্যানারটা ঠিকভাবে দেখা যাচ্ছে না। এই দলটি এসছে সূর্য সেন পল্লী থেকে।